আজ থেকে শুরু হলো পুরুলিয়া আপনা ঘর আশ্রম। পুরুলিয়া শহরের গাড়িখানাতে অবস্থিত আপনা ঘর আশ্রমের 15 টাকায় ভাত, সবজি, রুটি সকলের জন্য, সর্বসাধারণের জন্য এটি আজ থেকে উদ্বোধন হলো এবং এটি সকলের জন্যই রয়েছে। দুপুর 1টা থেকে 2:30 পর্যন্ত এই খাবার পাওয়া যাবে। পুরুলিয়া শহরের যে আপনা ঘর আশ্রম, সেই আপনা ঘর আশ্রমের ভিতরেই রয়েছে এই ক্যান্টিনটি। সকলের জন্য শীত, গ্রীষ্ম, বর্ষা প্রতিদিনেই প্রতিবারই পাওয়া যাবে এই খাবারটি। পুরুলিয়া শহরের আপনা ঘর আশ্রমে রয়েছে এই যে নতুন ক্যান্টিন উদ্বোধন হলো সর্বসাধারণের জন্য, তাতে রয়েছে ভাত, ডাল, সবজি এবং ভাতও রয়েছে, সঙ্গে রুটিও পাবেন। কেউ যদি রুটি চান সে রুটিও খেতে পারবেন এখানে। এবং আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই সকলেই আসছেন এখানে এবং এই খাবার খাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই যে খাবার, সে খাবার গ্রহণ করছেন। আপনা ঘর আশ্রমের এই যে ক্যান্টিন, সেই ক্যান্টিনটি আজ থেকে চালু হলো এবং উদ্দেশ্য এটাই সাধারণ মানুষের জন্যই। কি বলবেন এই উদ্যোগটাকে?
এই উদ্যোগকে, এটা এমন উদ্যোগ যাতে অনাহারে কোনো একটা খেটে খাওয়া মানুষ যে অন্তত পক্ষে দিনের শেষে কিছুটা হলেও তার পয়সার জোগাড় করে নিয়ে 15 টাকাটা একটা সামান্য তার কাছে নেওয়া হচ্ছে, যাতে সেই টাকাটুকুনটা সে তার সম্মানে যেন না লাগে, সে নিজের আত্মসম্মানের সাথে যেন খাবারটা নিজের খেতে পারে, সেই সুযোগটাই করে দেওয়া হয়েছে। এটা কোনোভাবেই কোনো রকমভাবেই আমরা কিন্তু এটা দান হিসাবে বলছি না, এটাকে তার নিজের মানে নিজের পয়সাতে যেন সে খেতে পাচ্ছে, এই সম্মানটার সাথে যেন সে একটা খাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে।
ধন্যবাদ। ধন্যবাদ। আপনারা শুনলেন আপনা ঘর আশ্রমের যারা দায়িত্ব রয়েছেন বা যারা সদস্য রয়েছেন তাদের বক্তব্য। তারা বলেন শুধুমাত্র সাধারণ মানুষের জন্যই এই আয়োজন করা হয়েছে এবং তারা যে সে অসম্মান বোধ না করে তার জন্য সামান্যটুকু অর্থ নেওয়া হচ্ছে। মাত্র 15 টাকায় ভাত, সবজি, ডাল এবং রুটিও রয়েছে সঙ্গে। কেউ যদি রুটি না চায় সে শুধু ভাতও খেতে পারেন এবং যদি সে শুধু রুটি চায় সে রুটিও খেতে পারেন। রুটি সবজিও মিলবে এখানে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সকলেই আসছেন এখানে এবং 15 টাকাতে ভাত, ডাল, সবজি এবং রুটিও রয়েছে সঙ্গে। এটি পুরুলিয়া শহরের যে আপনা ঘর আশ্রম, দীর্ঘদিন থেকে অসহায় মানুষদের সাহায্য করে আসছেন। যাদের পরিবারের কেউ নেই তারা তাদের সাহায্য করে আসছেন, তাদের চিকিৎসা সেবা সকলেই করে আসছেন এবং তার সঙ্গে বাড়তি পাওনা সাধারণ মানুষ, সেই সাধারণ মানুষের জন্য তারা এই খাবারের আয়োজন করেছেন। এই ক্যান্টিনে প্রতিদিন।
তার আত্মসম্মানে লাগবে দেওয়া ঠিক, সেই কারণে যেটা যৎসামান্য একটা চার্জ করা হয়েছে।
যে চার্জটা করতে পারে সে আপনি কোম্পানি সেটা করতে পারে।
আপনারা দেখতে পাচ্ছেন সর্বসাধারণের জন্য এটি উদ্বোধন করা হলো এবং সকলেই পাবেন খাবার। পুরুলিয়া শহরে গাড়িখানা আপনা ঘর আশ্রম যে রয়েছে, সেই আপনা ঘর আশ্রমে এই ক্যান্টিনটি খোলা হলো আজ থেকে। এই যে ক্যান্টিনটি খোলার উদ্দেশ্যটা কি?
এটা আমাদের একটা উদ্দেশ্য যে কেউ যদি খালি পেটে না ঘুমোয়, কে খাবার জন্য কষ্ট না পায়, এটা আমাদের মেন উদ্দেশ্য। তো সেটা নিয়ে আমরা যখন কমিটি নিয়ে বসলাম যে কী একটা সেবামূলক কাজ করতে পারি, তখন ওরা বললো যে এটা আমরা আপনা ঘর রসোই বলে একটা চালু করি, তাতে আমরা 15 টাকায় একটা প্রপার যেটা মানুষ খেতে পারে, একটা প্রপার মিল, ভালো ফ্রেশ একদম রোজ হবে, রোজ দেবো। আর মাসে মোটামুটি আমরা ভাবছি 365 দিনই বছরে আমরা থাকবো, সেটা একটা ডিসাইড করেছি আমরা, সেটা আজকে উদ্বোধন।
এটা শুধুমাত্র দিনের জন্যই?
হ্যাঁ, সেটা একটার সময় চালু হবে আর 2:30 নাগাদ আমরা বন্ধ করে দেবো।
আচ্ছা, এটা মানে এই টাইমটা থাকবে, সর্বসাধারণের জন্য।
এই টাইমটা থাকবে সর্বসাধারণের জন্যই করা হয়েছে এটা।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম সুজিত সুলতানিয়া, আমি আপনা ঘরের প্রেসিডেন্ট।
আপনারা শুনলেন যিনি প্রেসিডেন্ট রয়েছেন আপনা ঘর আশ্রমের, তার বক্তব্য 365 দিনই তারা চালাবার চেষ্টা করবেন এই ক্যান্টিনটি এবং সর্বসাধারণের জন্য এই ক্যান্টিন রয়েছে। মাত্র 15 টাকায় ভাত, সবজি, ডাল এবং রুটিও পাবেন এই ক্যান্টিনে, যার নাম দেওয়া হয়েছে আপনা ঘর রসোই।
আজ ওপেনিং করা হয়েছে। আজ থেকে খাবার বেলা 1টা থেকে 2:30 তক। আর তার উদ্দেশ্য মেন যে সস্তা পাওয়া যায় প্লাস কোয়ালিটি পাওয়া যায়। আমি যা বাজারে দেখতে পাচ্ছি তেল, মশলা অ্যান্ড সবজির কোয়ালিটি যেমনি চলছে আপনারা সবাই বুঝেন, এই গুড কোয়ালিটি আমরা দিতে পারি, লোকের স্বাস্থ্য ভালো থাকে, এটা আমার উদ্দেশ্য। খুব ভালো করে চলে, আরও এত খুব বাড়াও।
এটা কাদের পক্ষ থেকে?
আপনাকে রাস্তা।
কি দাম রয়েছে? কটা থেকে কটা পাওয়া যায়?
15 টাকা করে সবার জন্য।
সবার জন্য। এটা কোনখানে ঠিকানাটা?
হ্যাঁ, এটা বারাক্কা রোড,
ঠিকানাটা
গাড়িখানা
গাড়িখানা বারাক্কা রোড।
কি নাম আপনার?
ওম প্রকাশ কেজরিওয়াল।
এটা আমাদের জন্য খুব ভালো হলো, গরিব লোকের জন্য, সবার জন্য এটা খুবই ভালো।
সর্বসাধারণের জন্য,
মানে এটা এটা কি উদ্দেশ্যটা কি একটু?
উদ্দেশ্য মানে আমাদের যে গরিব লোকের যেরকম কোনো রকম কোনো অসুবিধা না হয়, খাওয়া দাওয়ার কোনো ই না হয়,
এটা কি সবার জন্যই?
সবার জন্য, সর্বসাধারণ।
সর্বসাধারণ
Thank you.
এটা আজকে তো যেরকম আছে, চাল আছে, রুটি আছে, নিরামিষ দু রকমের সবজি আছে, 15 টাকা।
নিরামিষ থাকে, এটা আমাদের অনেক দিনের ইচ্ছে ছিল যে পুরুলিয়ার যারা সে আছেন তাদেরকে জেলার থেকে বিভিন্ন জায়গা থেকে আসে, এখানে অনেকে কাজের সূত্রে আসে, তো সামান্য অর্থের 15 টাকার বিনিময়ে যেন তারা মোটামুটি দুপুরের আহারটা পায় প্রতিদিন, সেই জন্য প্রতিদিনই আমরা এটা চালু রাখবো 365 দিনে। আর এটা যে ভাত, ডাল, সবজি, আচার, নিরামিষ থালি থাকলো। হ্যাঁ, এটাই মূল উদ্দেশ্য যে সবাই যেন খাবারটা অন্তত দুপুরে পায়। সবাই তো আর বাড়ি যেতে পারে না দুপুরবেলায় কাজ ছেড়ে।
হ্যাঁ।
আর মাত্র ১৫ টাকার বিনিময়ে আশা করি সবার কাছেই ভালোই লাগবে। এত কম পয়সাতে আশা করি আমরা দেওয়ার চেষ্টা করছি এবং এটা বরাবরই চলবে।
কি নাম আপনার?
সত্যদাস কুণ্ডু।
কোন পদে আছেন?
আমি আপনার আশ্রমের সদস্য।
সদস্য।